ঝুমকি জোড়া তোমার কানে যা সুন্দর মানিয়েছে না, মনে হচ্ছে যে তোমার জন্য ঝুমকি জোড়া গড়ানো হয়েছে। আমি যখন এটা প্রথম দেখেছিলাম তখনই এটা আমার মনে হয়েছিল, সেজন্যই তোমার নাম করে ঝুমকি জোড়া টান মেরেছিলাম। কি জর্জান, কোনো কথা করছো না যে?
কোনো কথা কর থাকলেই তো কথা কব।
কোনো কথা কোয়ার নেই তা আমাকে ডাকে আনলে কি জন্য?
মনে চাইছে ডাইকে আনছি, মন না চাইছে চলে যান।
না থাক, কথা কওয়া লাগবে না। তুমি যে আমাকে ডাকিয়ে এনেছো এতে আমি ধন্য। কটা দিন বুকের মধ্যে যে কি আগুন জ্বলতেছিল জহরজান, তোমার এক ডাকেই সে আগুনের মধ্যে পানি ঢেলে দিয়েছে জহরজান।
তাই আপনি আমাকে এত ভালোবাসেন?
সে পরীক্ষা তো অনেক আগে দিয়ে দিয়েছি জহরজান। তোমার কথা মতো বিষ পান করে আমি প্রমাণ দিয়েছি তোমাকে ভালোবেসে আমি হাসতে হাসতে এই জীবন দান করতে পারি।
মরলেন না তো তার কি হবি?
তুমি তো আমার নিজে হাতে বিষ আনিয়ে দিয়েছো, আমি যদি দোকান থেকে কিনে নিয়ে আসতাম তাহলে পরে আমাকে দোষ দিতে পারতে। জহরজান, রাতের বেলা সুটকা ভাই আর ছোট বাবু যে গীত গাইতেছিল খুব ভালো লাগতেছিল।
আচ্ছা, আপনি যে আমাকে বিয়ে করবার চাচ্ছেন, আপনার কি এমন যোগ্যতা আছে আমার মতো একখান সুন্দরী মেয়ে বিয়ে করার? একবার চিন্তা করে দেখেছেন হিরু ভাই?
না তো জহরজান, সেটা তো চিন্তা করে দেখিনি।
তালি পরে চিন্তা করে দেখেন, আপনি তো চোরের যুগালদারি ছাড়া কিছুই জানেন না। না পারেন একটু বাঁশি বাজাতে, না পারেন একটু গীত গাতে। এই যোগ্যতা নিয়ে আবার আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছেন, তাই না?
জহরজান না? হ, জহরজানই তো।
চোখে কি ছানি পড়েছে? হ্যাঁ, দেখবার পারো না জহরজান না কি বুড়ে গিয়েছে তো চোখে ছানি পড়বার পারে, তাই না?
এই চুপ থাক, বিষ খেয়ে যায় মরেনা, তাই এবার কথা কয় কোন লজ্জায়।
জোয়ান মানুষ তো, তাই যা খাই তাই হজম হয়ে যায়। তোমার মতো বুড়ে হইলে বিষ খাতে হতো না, গন্ধের সঙ্গে কাইতে হয়ে যেত।
দেখলে দেখলে জহরজান কেমন একটা ফালতু চেংরা। তুমি একটা ভালো মিয়া, ফালতু চেংরার সাথে ঘুরো কে?
না তোমার সাথে ঘুরবে না বুড়ে কোয়েনকার, এই জন্য তো বিয়ে হয় না।
এই মুখ সারিয়া কথা কোস, একটা থাপ্পড় দিয়া দাঁত ফালাই দিব। বিয়ের খোটা দিস, কয়টা দিন সবুর কর, তখন দুলা ভাই করে ডাকা লাগবি নি।
হয় দেখো, পালকির বদলে আবার খাটিয়া করে না যেতে হয়।
হিরু ভাই আপনিও দেখি পাগল হয়ে গেলেন, চলেন তো।
নুরু ভাই, আপনি কতদিন কই আসছিলেন? আমরা তো দেখাই হন যায় না, বইটলে গেছেন নি?
হয় ভাই, কে টাকার খবর রাখে, মুইও তো একই কথা কই। আপনার বাড়ি আহি খালি মুখে দাদির লোকে বয়ে বয়ে পাইন লাভ করে চলে যাই, আর শুনি আপনি ভেটা বাড়ির লোকে ঘুরে বেড়াইতে আছেন।
নতুন নতুন বিয়া তো, তাই স্বামীর আদরে ঘুরে বেড়াতে বালাই লাগে। তাছাড়া মনটাও বালা আসিল না। আপনার বেড়া ভাই আরে লই ঘুরি মন বালা করে দিছে।
হয় ভাই, আপনাকে মনে সুখ আছে, আপনারা মনের সুখে ঘুরে বেড়ান। মোর কপালে তো আর আপনার লান সুন্দর বউ জুটলো না, আর আফসোস মিটিয়ে ঘুরতেও পারলাম না, গল্পও করতে পারলাম না।
বিয়ে করেন না কিল্লাই, আপনার বয়স তো আর কম হয় না। নাকি আপনার বেড়া ভাইয়ের মতো বুড়া বয়সে বিয়া করানোর শখ হইছে?
ভাবি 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 ভাবি, ওরকম করে আসেন না ভাবি, বুকটার মধ্যে জ্বলে ভাবি। আপনি আসলে অনেক সুন্দর লাগে ভাবি, টেকতারি না ভাবি।
শোনেন, পরের বড় হাসি দেই বুক হরানোর দরকার নাই। দিন থাকতে থাকতে বিয়া করি হালান।
ভাবি আপনার লাহান সুন্দর মাইয়ে পাইলে তো এখনই রাজি আছি, কিন্তু ওই যে কইলাম না নসিবে নাই।
বাদ দেন সাই, আর রূপ দিয়ে শোক করি লাভ আসেনি। অন আর কাছে কিনলে আছে নাকি হেডা কন।
আইসি তেমন কোনো কারণ নাই, আবার মনে করেন আছেও। ধরেন আপনার দেহনের লিখে অস্থির হয়ে গেছি।
সাবধান, আমাদের বাই কিন্তু চাকুকান দাঁড় দিয়ে গড়েই রাখছে। শোনেন, আমনের লগে আর কিছু কথা আছে। আমাদের বেটা ভাই সম্পর্কে কিছু হাসা কথা আর জানানোর দরকার।
ও ভাবি ওই ই করি মুই যাই।
কিনলে ডরাইছেন নি?
না না, এনে ডরের কি আছে, এ না আপনার লোক কথা কইতেছি, এখন ঘরে কেউ নাই, গ্রামের মানুষ তো ভালো না, বোঝেন না, সন্দেহ করতে পারে না, যাইবি।